হাই বন্ধু বান্ধবীরা, এটা আমার প্রথম ভিডিও এই চ্যানেলে। আসলে ইউটিউবে আমার অনেকটি চ্যানেল রয়েছে,
কি বলছেন কি?
দু তিনটা,
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
সেগুলো হিন্দি ভয়েসে রয়েছে, হিন্দি ভাষাতে রয়েছে। এটা আমার বাংলা ভিডিও, প্রথম ভিডিও বাংলাতে।
আরে জিও গুরু।
ও না না সরি, মিথ্যা বলছি।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
আমার একটা কমেডি ভিডিও ছেড়েছি ইউটিউবে। এটা মানে ব্লগ চ্যানেল বানাবো কি বানাবো কি বানাবো কি রোস্ট ভিডিওর চ্যানেল বানাবো কি বানাবো নিজেই বুঝতে পারছি না।
কি ঠিক বললাম?
সর্বপ্রথম প্রথম ভিডিও থাকলে নিজের পরিচয়টা দিতে হয়,
তাহলে বলো।
দিচ্ছি। আমি একটা খুবই ভালো ছেলে। এই বোকাচোদা কি কি ফেল
মাদারের বাচ্চা।
না মানে আমি ব্যাস সিম্পল ছেলে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
প্রথম ভিডিও আমি কি বলবো আমি কিছু বুঝতেই পারছি না।
কি বলছিস তুই?
এখন তো যাচ্ছি কাজে আমি জমিতে, আমাদের এখানে কিছু জমিতে শসা লাগানো আছে, ওইটা ওইগুলো তুলতে যাচ্ছি, ঠিক আছে। কি মানে মানে রোস্ট ভিডিও বানাবো কি ব্লগ বানাবো, এই দুটা টপিক নিয়ে ভাবছি কি বানাবো, তাই স্টার্ট করে দিলাম। এই মতোই ক্যামেরা অন করে দেখলাম কেমন যেন লাগে, মানে কি বলতে পারছি এই বিষয় নিয়ে। মানে ক্যামেরাটা স্টার্ট করলাম, যাচ্ছি ওইদিকে আমার ভাইও যাচ্ছে, হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি, দেখি পিছে কেউ নাই বাবা, আর ভীষণ লজ্জা লাগে আমাকে, মানে যখন ভিডিও স্টার্ট করি না সত্যি লজ্জা লাগে, আর কেউ কেউ আসলে লজ্জা লাগে যায়।
আহ শোনা গো আমার। মাদারের বাচ্চা।
আমি একটু এক্সাইটেড আছি। আমি কালকে ভাবছিলাম যে চ্যানেল ওপেন করে ভিডিও বানাবো, কীভাবে কি করব বাংলাতে মানে, আর হিন্দিতে
খুব কষ্ট যে বলো।
কিন্তু আমি আটকে আটকে কথা বলি, ভাল লাগে না অতটা। আর বাংলাতে প্রথম ভিডিও তো আমার, মানে ব্লগ ভিডিও এই মতো ভিডিও প্রথম ভিডিও হতে পারে, তাই আটকে আটকে যেতে পারি। বাকি চেষ্টা করব ভালো ভিডিও বানানোর। আর আমি জানি আমার এই ভিডিওটাতে ভিউসে একটাও নাও যেতে পারে, কারণ এই ভিডিওটা প্রথম এই চ্যানেলে। আর হ্যাঁ, কালকে চ্যানেল বানিয়ে নাম রেখেছিলাম কি যেন, আরে বাবা আরে বাবা আরে বাবা,
এই হতচ্ছাড়া বেঁচে আছে না মরে গেছে?
কি রেখেছিলাম, এ বাবা, নিজের চ্যানেলের নাম ভুলে গেছি।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
যে ভিডিও দেখবে চ্যানেল নামটা দেখতে পাবি। আর যদি ভালো লাগে, আর কেউ একজনই দেখো ভাই, দয়া করে হাত জোর করে ভিক্ষে চেয়ে বলছি,
হবে না দয়াশঙ্কর, হবে না।
কমেন্ট করে বলিও কেমন ভিডিও বানাতে পারি। আমার মানে আমি কেমন ভিডিও বানাতে পারি, ব্লগ ভালো লাগবে না আমার চ্যানেলে কী ভালো লাগবে বলিও একটু, আরে কিছু তো বুদ্ধি দিও দয়া করে। হ্যাঁ, যেটা মাথায় আসবে সেটাই আমি অ্যাকচুয়ালি বানাবো, যদি কমেন্ট না করো। নিজের পরিচয় তো বেশি দেওয়া হলো না, আর কিছু কিছু বলে দিই যে আমার দুইটা চ্যানেল রয়েছে আরও, একটা হিন্দিতে ব্লগ চ্যানেল আর একটাতে অ্যাকশন ভিডিও এই মতো কিছু বানাই। আর ইনস্টাগ্রামে অনেক রিলস ভিডিও ছেড়েছি। এখন প্রায় এক বছর ধরে ভিডিও ছাড়াছাড়ি করিনি, আমার এক বছরের উপরে এটা আমার এখনকার ভিডিও এই মতো কথা। আর হিন্দিতে বেসিক্যালি আমি আগে বানাতাম, এখন হিন্দিতে বানাচ্ছি না, বাংলায় চেষ্টা করছি। কালকে অনেক অনেক ভেবেছি, তাই আজকে চেষ্টা করলাম। আমার কথা শুনে মনে হবে না যে কালকে অনেক অনেক মানে ভেবেছি, মানে এই মতো বলে দিয়েছি তাড়াতাড়ি। যদি ভালো লাগে তো বাড়া ঠুকে দিও
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
একদম, এটা লাইক ভেবে নিও না, ঠুকে দিও সাবস্ক্রাইব বাটন, ঠিক আছে? লাইক ভালো লাগলেই লাইক করে সবাই, আর সাবস্ক্রাইব করতে এই কারণে বলছি, আমার এখন জিরো ফ্যামিলি, বুঝতে পারছো তো। বাকি এখন যাচ্ছি কাজে। থোবড়াটা কেমন লাগছে দেখিও। আর ভাবছি দাড়ি ছাড়বো না, কিন্তু বেড়ে গেছে বাড়া, কাটতে হবে বাড়ি গিয়ে। মেশিন আমার নিজেরই আছে, সবগুলো কেটে নিই নিজেই। ও নিচেরটা ভাবিও না, সবগুলো বলতে এইগুলো, ঠিক আছে। আজকালের বাপরে কি বলবো, আজকালের জেনারেশন কত বাজে। ও মাই গড, আমিও খুব ভালো ছিল বাড়া, এই কি বলবো আর। ও মাই গড, এই হাতে অনেক ব্যথা করতে লাগলো, সত্যি বলছি। কত যে আরাম পেলাম এই হাতে নিয়ে মোবাইলটা, ও বাবা। এই ভিডিওটা এখান থেকেই শেষ, মিলছি নতুন কিছু নিয়ে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আর।